প্রিয় এলাকাবাসী, দীর্ঘ সতেরো বছর পর আপনাদের কাছে এক সুবর্ণ সুযোগ এসেছে আপনাদের সূর্য সন্তানকে বেছে নেয়ার, রংপুরের এই কাউনিয়ার নেতৃত্বর যে ভার, সেই ভার অর্পণ করার। রংপুরের এই কাউনিয়ার সন্তান জনাব আক্তার হোসেন, যিনি দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে দু হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের সাহসী ভূমিকা পালন করেছিলেন। শুধু সাহসী ভূমিকায় রাখেননি, আক্তার হোসেনের বলিষ্ঠ নেতৃত্বে আমরা দু হাজার চব্বিশ সালের ফ্যাসিবাদী শেখ হাসিনাকে দিল্লিতে পাঠাতে সফল হয়েছিলাম। আক্তার হোসেন যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আধিপত্যবাদ বিরোধী আন্দোলন করতেন, তখন আমরা অনেককে রাস্তায় নামতে দেখতাম না। এই আক্তার হোসেন আমাদের সারা বাংলাদেশের তরুণ প্রজন্মকে দেখিয়েছে কিভাবে কিভাবে রাজপথে সাহসী ভূমিকা অবতীর্ণ হতে হয়, ফ্যাসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে কিভাবে বলিষ্ঠ অবস্থান ব্যক্ত করতে হয়, আধিপত্যবাদের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়, সেই আধিপত্যবাদের বিরুদ্ধে এক বলিষ্ঠ কণ্ঠস্বর আপনাদের এই আপনাদের কাউনিয়ার সন্তান আক্তার হোসেন। তাই আমরা বলতে চাই, আক্তার হোসেন শুধু কাউনিয়ার সম্পদ নয়, আক্তার হোসেন বাংলাদেশের সম্পদ। আক্তার হোসেন যদি জাতীয় সংসদে যেতে পারে, আক্তার হোসেন শুধু কাউনিয়াবাসীর কথাই বলবে না, আক্তার হোসেন গোটা বাংলাদেশের কথা বলবে। আক্তার হোসেন যখন আন্দোলন করেছেন, আক্তার হোসেন যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছেন, তখন আক্তার হোসেন সারা বাংলাদেশের তারুণ্যকে জাগিয়ে তুলেছেন। আবরার ফাহাদকে যখন হত্যা করা হয়েছিল, তখন বাংলাদেশের বহু রাজনৈতিক দল তারা কোনো প্রতিবাদ করেন নাই। আক্তার হোসেনের নেতৃত্বে আমরা সেই আধিপত্যবাদ বিরোধী আন্দোলন করেছে। সে আক্তার হোসেন আজ আমরা যদি তাকে সংসদে পাঠাতে পারি, তাহলে আমরা আপনাদের কাছে ওয়াদা করছি, আক্তার হোসেন বাংলাদেশের মধ্যে একমাত্র এমপি হবেন যিনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন বাংলাদেশের মধ্যে তিনি কখনো এক টাকার দুর্নীতি করবেন না। আমরা তার সাথে রাজনীতি করেছি দীর্ঘ আট বছর। আমাদের কোন বন্ধু বান্ধব, কোন সিনিয়র জুনিয়র কখনো বলতে পারবেন না তিনি এক টাকার দুর্নীতি করেছেন। বরঞ্চ আমরা ভালোবেসে তার সততায় মুগ্ধ হয়ে আমরা তার নাম দিয়েছি আমাদের ভাসানী।
সুতরাং যাকে আমরা ভাসানী বলে জানি, যার সততা গোটা বাংলাদেশ জানে, তাকে ভোট দিয়ে সংসদে পাঠানোর দায়িত্ব আপনাদের। যারা আজকে আমাদেরকে হুমকি দিচ্ছে ভোট কেন্দ্র দখল করবে, কেন্দ্র দখল করে ভোট ডাকাতি করে এমপি হবে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, কাউনিয়াবাসী থেকে শুরু করে গোটা বাংলাদেশের তারুণ্য, বাংলাদেশের আপামর জনগণ বাঁশের লাঠি হাতে ফজরের পর থেকে ভোটের রেজাল্ট পাবলিশ হওয়ার আগ পর্যন্ত তারা ময়দানে থাকবে ইনশাল্লাহ। আমরা কোনো রক্তচক্ষুকে ভয় করি না। এই কাউনিয়াবাসীর যে সুযোগ এসেছে ভোট কেন্দ্রে ভোট ডাকাতি করে, আমরা সেই সুযোগ ছিনতাই হতে আমরা দেব না। তাই আমরা বলতে চাই, আমাদের এগারো দলীয় ঐক্য জোট সারা বাংলাদেশে যখন জোয়ার উঠেছে, তখন তারা আমাদের এই জোয়ারকে বিঘ্ন ঘটাতে চাইছে। গতকালকে জামাতের আমির সাহেবের অ্যাকাউন্ট হ্যাক করে বোঝাতে তারা চাইছে যে আমাদের এগারো দলীয় ঐক্য জোট নারীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা বলতে চাই, এসব ভুয়া ফ্ল্যাক্স নিয়ে এগারো দলীয় ঐক্য জোটের জয়রথকে থামানো যাবে না। যারা চরিত্র হনন করতে চাইছেন, যারা বুঝাতে চাইছেন এই বাংলাদেশের মধ্যে এগারো দলীয় ঐক্য জোটের বিজয় নিশ্চিত হলে আপনারা বিপদে পড়বেন, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, এগারো দলীয় ঐক্য জোট এমন এক রাজনৈতিক শক্তি, যেই রাজনৈতিক শক্তি বাংলাদেশের ক্ষমতার মধ্যে গেলে বাংলাদেশের মধ্যে পরিবর্তন একমাত্র সম্ভব। এই বাংলাদেশের মধ্যে আধিপত্যবাদকে মোকাবেলা করতে হলে এগারো দলীয় ঐক্য জোটের কোন ধরনের বিকল্প নাই। তাই আমরা বলতে চাই, ধানের শীষের দিন শেষ, এগারো দলীয় ঐক্য জোটের বাংলাদেশ। ধানের শীষের দিন শেষ, এগারো দলীয় ঐক্য জোটের বাংলাদেশ। তাও নাকি কোনো মার্কা আছে? সারা দেশে কোনো মার্কা আছে? আক্তার ভাই কোনো মার্কা আছে? হাসনাতের কোনো মার্কা আছে? এনসিপির কোনো মার্কা আছে? তারুণ্যের কোনো মার্কা আছে? সেই মার্কা। সবাই বলো, সবাই বলো, হাতে তালে মুখে বলে, জোর হলো না, আরো জোরে, কাউনিয়াতে পীর গাছায় আক্তার ভাই তারুণ্যে এই এনসিপি, এই এগারো দলে, এই এনসিপি, এই আক্তার ভাই, এই হাসনাতে, এই আসিফে, এই নাহিদে, এই তারুণ্যে, এই বিপ্লবীদে, এই ইনকিলাব ইনকিলাব, এ দিল্লি না ঢাকা।
সংগ্রামী উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন।